এই স্বৈরাচারের দোসররা তাদের সহপথে বহাল থাকলে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের যে স্পিড তা বিনষ্ট হয়ে যাবে। আজকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে ঢাকা কেন্দ্রীয় ছাত্রদলকে অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। অত্যন্ত একটি সুন্দর সুনিপুণ সুশৃঙ্খল সমাবেশ করার জন্য। আমরা আজকের এই সমাবেশ থেকে ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের দোসর সহ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় প্রশাসনিক বডিকে আহ্বান করছি, অনতিবিলম্বে ছাত্রলীগের সন্ত্রাসীদের আপনারা খোঁজ খবর রেখে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসুন। একই সাথে ফেসিবাদের যারা দোসর দুর্জন শিক্ষকগণ আছেন তাদের যথাযথ আইনের আওতায় আনার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আমাদের মা মাটি ও মানুষের নেত্রী, স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্ন আপোষহীন। এ দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব তথা গণতন্ত্র যখনই ভুলুণ্ঠিত হয়েছে, যখনই তিনি শক্ত হাতে হাল ধরেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। একই সাথে আমাদের হৃদয়ের স্পন্দন, যাকে ঘিরে আপনি আমি আমরা সবাই স্বপ্ন দেখি বাংলাদেশকে বিনির্মাণ করব বলে, যিনি ইতিমধ্যে 31 দফা কর্মসূচি প্রণয়ন করে সারা বাংলাদেশে সাড়া ফেলেছেন, আমাদের হৃদয়ের স্পন্দন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আমাদের মধ্যে আরো উপস্থিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের
ঢাকার সকল ইউনিটের নেতৃবৃন্দ সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয় ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা দেখেছি বিগত 17 বছর এই আওয়ামী লীগের দোসররাই, এই আওয়ামী লীগের গুন্ডা বাহিনীরাই আমাদের উপর, এই দেশের মানুষের উপর, ছাত্র জনতার উপর কি পরিমাণ নির্যাতন চালিয়েছে। এবং এই মুহূর্তে আমরা দেখছি যে এই আওয়ামী লীগের দোসররাই বিভিন্ন নামে বেনামে তারা আবার বাংলাদেশকে গণতন্ত্রহীন করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা স্পষ্টভাবে একটি কথা বলে দিতে চাই, আমরা কোনো হিডেন সংগঠন না। আমরা গত 17 বছর রাজপথে যুদ্ধ করে, রাজপথে সংগ্রাম করে, রাজপথে রক্ত ঝরিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হাজার হাজার নেতা কর্মী শহীদ হয়েছে, গুম হয়েছে, তবু আমরা রাজপথ ছাড়িনি এবং এই বাংলাদেশকে স্বৈরাচারী মুক্ত করেছি। আমরা কোনো গোপন সংগঠন হয়ে কাজ করিনি। আমরা এই জন্যই বলেছি we are open. যারা বাংলাদেশের শত্রু তারা জাতীয়তাবাদী দলের শত্রু, জাতীয়তাবাদী ছাত্র দলের শত্রু। এই জন্য যারা গণতন্ত্রের শত্রু, যারা এই বাংলাদেশের শত্রু, যারা গোপনভাবে বাংলাদেশকে ব্যর্থ করার জন্য আওয়ামী লীগের দোসরদের সাথে হাত মিলিয়ে কাজ করছেন, তাদের উদ্দেশ্যে একটু কথাই বলে দিতে চাই, we are looking for শত্রুস, we are open. সবাই সাবধান হয়ে যান। সংগ্রামী বন্ধুগণ, আগামীতে আমাদের রাজপথে এই বাংলাদেশের গণতন্ত্রকে টিকিয়ে রাখার জন্য যদি বাংলাদেশের জাতীয় ছাত্রদলকে আবার রক্ত দিতে হয়, সেই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি কর্মী এখনো প্রস্তুত আছে ইনশাআল্লাহ। এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ।